বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সাথে অনেকেই যোগাযোগ করেছেন যাদের আর্থিক অনেক সমস্যা চলছে এবং তাদের খুব অল্প সময়ের ভিতর কোনো বড় একটি অঙ্কের টাকা কোথাও দিতে হবে অথবা তার কোনো কারণে প্রয়োজন। তো আমল শুধুমাত্র কারো ব্যক্তিগত উদ্দেশ্যে দেওয়া উচিত নয়, তা অবশ্যই সকলের জন্য উন্মুক্ত হওয়া উচিত, যেন সবাই এর দ্বারা ফায়দা পেতে পারে। তাই আজকে আপনাদেরকে আমি এমন একটি আমল দিচ্ছি যা আপনাকে খুশি করে দেবে, আপনার মুখ হা হয়ে থাকবে, আপনার আল্লাহ পাকের কুদরতের উপর ইয়াকিন চলে আসবে। এমন একটি আমল যা মাত্র ৩ দিনের মধ্যেই আপনাকে যে কোনোভাবে আর্থিক সাহায্য প্রদান করেই ছাড়বে আপনার যে কোনো কাজে। বিশেষ করে এই আমলটি সেই সমস্ত ভাই বোনদের জন্যে যাদের হঠাৎ করে অনেক টাকার প্রয়োজন। ধরুন হঠাৎ আপনার পরিবারের কেউ অপারেশন করতে হবে, অথবা হঠাৎ করে বিয়ের ডেট ঠিক হয়েছে, টাকা নেই, এ ধরনের যে কোনো বিষয় যা অর্থের সাথে সম্পর্কযুক্ত এবং খুবই অল্প সময়ের ভিতর আপনাকে অর্থ চাই, যে কোনো প্রকারে আপনার অর্থ লাগবেই, সেই সমস্ত মানুষদের জন্য এই আমলটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী। মাত্র ৩ দিন করার মধ্যে দিয়েই ইনশাআল্লাহ যে কোনোভাবে হোক আল্লাহ পাক তাকে আর্থিকভাবে সাহায্য করবেনই। এর ফায়দা যদি আমি বলতে যাই, যেই সালাসিল থেকে আমি আমলটি পেয়েছি, যেই খানকার থেকে এটা আমাকে হাদিয়া করা হয়েছে, সেই গল্প যদি আমি বলতে শুরু করি তাহলে হাজারটার উপর গল্প আছে। কিন্তু এত গল্প না বলে আমি শুধু এতটুকুই বলি যে কারও যদি কোনো টাকার প্রয়োজন হয় যা কিনা অল্প সময় এবং দ্রুত সময়ের ভিতর তাকে সেই টাকাটিকে যোগান দিতে হবে, অর্থাৎ একটি ডেডলাইন চলে এসেছে যে এই সময়ের ভিতর তাকে এই টাকাটি জোগাড় করতে হবে এবং সেটি খুবই অল্প সময়, এবং তাকে যদি সেই টাকাটি জোগাড় করতে হয় সে তার সমস্ত চেষ্টার পাশাপাশি এই ছোট্ট প্রয়াসটি করে দেখুক, ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে তার আফিয়তের সাথে সেই টাকা পাওয়ার ব্যবস্থা করে দিবেন। অলৌকিকভাবে হোক আর যেভাবেই হোক তিনি অবশ্যই সেই টাকা পেয়ে যাবেন। এই আমলটি শুধুমাত্র টাকা পয়সার জন্যই কাজে লাগে তা নয়, কেউ যদি এমন পরিস্থিতি হয় যে সে কোথাও ফেঁসে গেছে, কোনো বিপদে পড়ে গেছে হুট করে, যা কিনা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ছিল, যেমন ধরুন কোনো মামলাতে সে ফেঁসে গেল, অথবা তাকে পুলিশে গ্রেফতার করেছে, অথবা কোনো ধরনের বিপদ হঠাৎ করে তার জীবনে চলে এসেছে এবং সে কোনো উপায় পাচ্ছে না যে কী করবে, তার জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। তবে বিশেষ করে টাকা পাওয়ার জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং খুবই অল্প সময়ের ভিতর আল্লাহ পাকের তরফ থেকে টাকা পাওয়া যায়। আমলটি অত্যন্ত সহজ এবং ছোট। আমলটি কিছু তরতিব আছে, সেই অনুযায়ী আপনাকে করতে হবে। সেটি হলো সূর্য মাথায় থাকা অবস্থায় একবার করতে হবে এবং সূর্য মাথায় না থাকা অবস্থায় একবার করতে হবে। আমলটি সকালে সূর্য থাকা অবস্থায় যদি করতে চায় তাহলে সেক্ষেত্রে ফজরের সময়টি সবথেকে উত্তম, অথবা আসরের সময়। আর সূর্য না থাকা অবস্থায় যদি করতে চায় তাহলে সেক্ষেত্রে এশা অথবা তাহাজ্জুদের সময়টি সবথেকে উত্তম।
পূর্বে এবং পরে দুরূদ শরীফ পড়তে হবে, কিন্তু তার পূর্বে একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিতে হবে। তারপরে 3 বার, 7 বার অথবা 11 বার, যার যেরকম সুবিধা, ছোট কিংবা বড় দুরূদ শরীফ পড়তে হবে। সবথেকে উত্তম যদি দুরুদে ইব্রাহিমি পড়া হয়ে থাকে, যেটা আমরা নামাজে পড়ি। আর তারপরে এই দুরূদ শরীফ পড়া হয়ে গেলে তারপরে আরেকটি দুরূদ পড়তে হবে 11 বার, সেটি হলো দুরুদের তাজ। ঠিক আছে, দুরুদের তাজ পড়তে হবে 11 বার এবং তারপরে একবার মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে এবং 33 বার surah alam nashrah পড়তে হবে। এই আপনার আমল হয়ে গেল। তারপরে শুরুতে যে দুরূদ শরীফটি আপনি পড়েছিলেন দুরুদের তাজের পূর্বে 3 বার অথবা 7 বার বা 11 বার, ঠিক সেই দুরূদ শরীফটি পুনরায় 3 বার বা 7 বার বা 11 বার পড়তে হবে। প্রথমে যদি 3 বার পড়ে থাকেন, শেষেও 3 বারই পড়বেন। তো এই আপনার আমল হয়ে গেল। কিন্তু আমলটি হওয়া শেষ হলে সেই স্থানে বসে থেকে চোখ বন্ধ করে 5 মিনিট আপনাকে থাকতে হবে এবং আল্লাহর সাথে আপনি হাত তুলে ফরিয়াদ করবেন চোখ বন্ধ অবস্থায়। আপনার যে পরিস্থিতি আপনি সেটি আল্লাহকে বোঝাবেন, আল্লাহকে বলবেন এবং আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য চাইবেন। সেখানে 5 মিনিট চোখ বন্ধ করে থেকে এভাবে আপনাকে দোয়া করতে হবে। এটি আমলের একটি শর্ত, ঠিক আছে? তো এভাবে আপনাকে বেশি না, মাত্র 6 বার আপনি আমলটি করুন এবং বিস্ময়ে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। যে সমস্ত ভাই ও বোনেরা আমার বলা অথবা অন্য কারো দেয়া কোনো রিজিকের আমল করছেন, তারাও চাইলে সেই রিজিকের আমলের পাশাপাশি এই আমলটিকে ইমার্জেন্সি উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন। কারণ এটি তখন আর রিজিকের জন্য করা হবে না, সেটি কোনো মাকসাদ হাসিলের জন্য করা হবে। তাই এই আমলটিকে রিজিকের আমলের পাশাপাশিও চাইলে করতে পারবেন, কোনো রিজ্জাত হবে না ইনশাআল্লাহ। আমার যে সমস্ত মা ও বোনেরা এই আমলটি করতে চান, তাদের বিশেষ দিনগুলোতে তারা এই আমলটি করতে পারবেন না, কিন্তু পরিবারের অন্য কোনো সদস্যকে দিয়ে ইহা করাতে পারবেন তার প্রয়োজনের জন্য। যদি কারো অনেক বড় একটি অ্যামাউন্টের প্রয়োজন হয় এবং সে কোনো কাজের জন্য সেই টাকাটিকে ব্যবহার করতে চাচ্ছেন এবং সেই টাকাটি পাওয়ার কোনো উপায় তিনি পাচ্ছেন না, তাহলে তিনি এই আমলটিকে যথারীতি করতে থাকবেন এবং লম্বা সময় করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক কোনো না কোনো সাবিল পয়দা করে দিবেন এবং তিনি তার সেই কাঙ্ক্ষিত অ্যামাউন্টটি পেয়ে যাবেন তার সেই কাঙ্ক্ষিত কাজের জন্য। এভাবেও এই আমলটি করা যেতে পারে। যে সমস্ত ভাইয়েরা এই আমলটি করবেন তাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি ফায়দা পেলে দয়া করে কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানাবেন, যেন আপনার কমেন্টটি পড়ে আরেকজন ভাই অনুপ্রেরণা এবং বিশ্বাস পেতে পারেন যে আমলটি যে সত্যিকারে কাজ করে। আপনাদের সকলের কাছে আরেকটি অনুরোধ থাকবে, বেশি থেকে বেশি এই আমলটিকে লাইক করবেন, যেন ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটিকে বেশি থেকে বেশি মানুষের কাছে প্রচার করে এবং তারা যেন তাদের জীবনে হতাশ এবং নিরাশ না হয়ে তাদের বিপদের সময় আল্লাহ পাকের সাহায্য পেতে পারেন এবং সেজন্যে আমরা যেন ওসিলা হতে পারি এবং এর দ্বারা যেন আমাদের দুনিয়া আখেরাতে ফায়দা হাসিল করতে পারি। তাই আসুন সবাই এই আমলটি করি এবং আল্লাহ পাকের খাজানার থেকে ফায়দা হাসিল করি। পাশাপাশি লাইক এবং শেয়ারের মাধ্যমে সাদকায়ে জারিয়াতে অংশ নিতে পারি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।